আমরা 5 তারিখে আমাদের রক্ত দিয়ে প্রমাণ করেছি, স্বাধীন দেশকে আমরাই রক্ত দিয়ে দ্বিতীয়বার স্বাধীন করতে জানি, ঠিক কিনা? কোন নাস্তিক মুরতাদ দেশদ্রোহীর কাছে এই দেশ আমরা বিক্রি করতে পারি না, পারি না, পারি না, ঠিক কিনা? আবার একদল কুচক্রী মহল বাংলাদেশ নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে, তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতেছি। প্রয়োজনে বুকের তাজা রক্ত আবার রাজপথে ঢেলে দিব, তারপর বাংলাদেশের মাটি আমরা কোনোদিন বিদেশের কাছে বিক্রি করতে পারবো না, ঠিক কিনা কন? অতএব হে ছাত্র সমাজ, হে মুসলমান যুবক, হে মা বোনেরা, হে বৃদ্ধ বাবাজিরা, আজকে আমাদের ঘরে শিয়াল ঢুকেছে, ডাকাত ঢুকেছে, বাংলাদেশকে ধ্বংস করার জন্য ভারত চক্রান্ত করতেছে। ভারত আমাদের বন্ধু নয়, বরং শত্রু, ঠিক কিনা? এই বাংলার জমিন আমরা স্বাধীন করেছি, ঠিক কিনা? এখানে নাস্তিক মুরতাদের কোনো ঠাঁই হবে না, ঠিক কিনা? আমাদের বিপদ আসবে, ধৈর্য ধারণ করব, আল্লাহ আমাদের ফয়সালা করবে, সফলতা দান করবেন কে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, ঠিক কিনা কন? মুমিনদেরকে আল্লাহ বিজয় দান করবে, ঠিক কিনা বলেন? অতএব আমরা কার গোলাম? আমরা কার গোলাম? জীবন যদি দিতে হয় কার পথে দিব? জীবন যদি দিতে হয় কার পথে দিব? কারা কারা রাজি আছি চিল্লায়া বলি আল্লাহু আকবার। কারা কারা রাজি আছি অতি দ্রুত দাঁড়াইয়া যায়, নারায়ে তাকবীর। সূর্যটা যতদিন পূর্ব পশ্চিম ডুববে আর উঠবে, হক আর বাতিলের সংগ্রাম ততদিন চলছেই চলবে। আল্লাহু আকবার তাকবীর ধ্বনিতে কেঁপে উঠবে বেঈমান। ঈমান বুকে নিয়ে যতদিন বাঁচবে একজন মুসলমান, আকাশে বাতাসে প্রতিধ্বনিত হবে বিশ্ব নবীজির নাম, চিরভাস্বর হয়ে জ্বলজ্বল করবে বিশ্ব নবীজির নাম। তন্ত্রমন্ত্র সব বন্ধ হবে, শুধু জিন্দা রবে ইসলাম। যতদিন পৃথিবী থাকবে, যতদিন পৃথিবী থাকবে, সবাই যতদিন, যতদিন পৃথিবী থাকবে, রক্তে রঞ্জিত হবে জমিন, সত্যের ঝান্ডা রবে উড্ডীন। রক্তে রঞ্জিত হবে জমিন, সত্যের ঝান্ডা রবে উড্ডীন। তপ্ত আগুন এই জ্বলবে বুকে, তপ্ত আগুন এই জ্বলবে বুকে, বিদ্রোহ প্রতিবাদ উঠবে মুখে। বাতিলেরা যেখানে হবে ক্ষুব্ধ, বাতিলেরা যেখানে হবে ক্ষুব্ধ, আল্লাহর নামে সেথা হবে যুদ্ধ। ঠিক কিনা বলো? শাহাদাতের তামান্না শেষ হবে না, শেষ হবে না। শাহাদাতের তামান্না শেষ হবে না, শেষ হবে না। সবাই, যতদিন পৃথিবী থাকবে, যতদিন। পিছন থেকে আওয়াজ আসতেছে না, আমরা কার গোলাম? আমরা 5 তারিখে আমাদের রক্ত দিয়ে প্রমাণ করেছি, স্বাধীন দেশকে আমরা এই রক্ত দিয়ে দ্বিতীয়বার স্বাধীন করতে জানি, ঠিক কিনা? কোন নাস্তিক মুরতাদ দেশদ্রোহীর কাছে এই দেশ আমরা বিক্রি করতে পারি না, পারি না, পারি না, ঠিক কিনা? আবার একদল কুচক্রী মহল বাংলাদেশ নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে, তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতেছি। প্রয়োজনে বুকের তাজা রক্ত আবার রাজপথে ঢেলে দিব, তারপর বাংলাদেশের মাটি আমরা কোনোদিন বিদেশের কাছে বিক্রি করতে পারবো না, ঠিক কিনা কও? অতএব হে ছাত্র সমাজ, হে মুসলমান যুবক, হে মা বোনেরা, হে বৃদ্ধ বাবাজিরা, আজকে আমাদের ঘরে শিয়াল ঢুকেছে, ডাকাত ঢুকেছে, বাংলাদেশকে ধ্বংস করার জন্য ভারত চক্রান্ত করতেছে। ভারত আমাদের বন্ধু নয়, বরং শত্রু, ঠিক কিনা? এই ভারতকে প্রতিহত করতে হবে। আজকে মুসলমানের মা বোনদেরকে পানিতে ভাসিয়ে দিচ্ছে সেই ভারত, কথা বলেন ঠিক কিনা? অতএব আর একটা আন্দোলন করতে হবে, সেই আন্দোলন হবে ভারত বিরোধী আন্দোলন, ঠিক কিনা গো? আর একবার যুদ্ধে যেতে হবে, এই যুদ্ধ হবে ভারতের সঙ্গে যুদ্ধ, ঠিক কিনা? আজকে মুসলমান মা বোনেরা বন্যা কবলিত হয়েছে, বাঁধ ভেঙে দিয়েছে, ওরা আমাদেরকে পানিতে মারার চেষ্টা করেছে। ভারত কোনোদিন আমাদের বন্ধু হতে পারে না, ঠিক কিনা? অতএব আসুন, আমরা সোচ্চার হই, আমাদের ইমানি বলে বলীয়ান হই। আমরা প্রয়োজনে আবার রক্ত দিব, তারপরও আমাদের দেশকে অন্যের কাছে বিক্রি করব না, ঠিক কিনা? আল্লাহ পাক সকল ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে হেফাজত করুক। সকলে বলি আমিন। আর একবার বলি আমিন, আর একবার বলি আমিন।